মধ্যপ্রাচ্যের আকাশ যতই শান্ত দেখাক না কেন, ভেতরে ভেতরে সেখানে চলছে এক ধরনের ঠান্ডা প্রতিযোগিতা। আর ঠিক এই প্রতিযোগিতার মধ্যেই হঠাৎ করে ইরান এমন এক জিনিস সামনে এনেছে যা দেখার পর অনেক দেশই চুপ হয়ে গেছে। সবাই ভাবছিল ইরান তো নিষেধাজ্ঞার চাপে, তাদের সামরিক বাজেটও সীমিত, তাই প্রযুক্তিতে তাদের বেশি এগিয়ে যাওয়া কঠিন। কিন্তু ইরান যেটা দেখালো সেটা যেন সব হিসাব পাল্টে দিল। মূল বিষয়টা হলো, ইসরায়েল বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের কাছে F-35 নামের বিশ্বের সবচেয়ে আধুনিক স্টেলথ যুদ্ধবিমান পেয়ে আসছে। এই F-35 এমন একটি জেট যা রাডারে ধরা পড়ে না, খুব দ্রুত গতিতে উঠতে পারে আর আকাশের মাঝেই এমন সব কমান্ড নিতে পারে যা বিশ্বের অন্য অনেক জেট পারে না। এটা এক ধরনের প্রযুক্তিগত আধিপত্য। আর এই আধিপত্য শুধু ইসরায়েলের হাতে থাকা মানে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য অনেকটাই সেদিকে ঝুঁকে থাকা। ইরান জানত তারা যদি নিজেদের ভবিষ্যৎ নিরাপত্তা বাড়াতে চায় তাহলে তাদের নিজের এমন শক্তি বানাতে হবে যা দিয়ে তারা যে কোনো সময় নিজেদের রক্ষা করতে পারে। তারা চাইলে নিজেরাও উন্নত জেট তৈরি করতে পারে। এই প্রমাণটাই দরকার ছিল। আর ঠিক এখানেই ইরান সবাইকে চমকে দিল। তারা একটি হাই স্পিড জেট সামনে নিয়ে এলো, যা দেখে প্রথমেই বিশ্লেষকরা বুঝলেন ইরান নিজেদের জন্য সম্পূর্ণ নতুন এক পথ খুলে ফেলেছে। ইরানের তৈরি এই প্রযুক্তির সবচেয়ে বড় বিস্ময় হলো এর গতি। বিভিন্ন সূত্র বলছে এর গতি ঘন্টায় ৪,৩০০ কিলোমিটারের বেশি। এই জেটটি প্রথম ফ্লাইটে উড়ে যাওয়ার সময় এমন গতিতে আকাশে উড়েছে যে প্রথম পর্যায়ের ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অনেক বিশেষজ্ঞদের সন্দেহ তৈরি হয়, ইরান কি সত্যি এমন প্রযুক্তি নিজেরাই তৈরি করতে পারল? কারণ এত দ্রুতগতির পরীক্ষামূলক জেট তৈরি করা শুধু টাকা থাকলেই হয় না, এর জন্য দরকার বছরের পর বছর গবেষণা, উন্নত উপকরণ, সুপারসনিক ধাতু আর বিশেষভাবে ডিজাইন করা ইঞ্জিন। এই জেটের ইঞ্জিন নিয়েই এখন আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা হচ্ছে। অনেক বিশেষজ্ঞ বলছেন ইরানের এই ইঞ্জিনের পেছনে রাশিয়ার প্রযুক্তিগত সহযোগিতা থাকতে পারে, কারণ রাশিয়া গত কয়েক দশক ধরে দ্রুতগতির ক্ষেপণাস্ত্র, রকেট এবং সুপারসনিক ইঞ্জিন তৈরিতে সেরা অবস্থানে আছে। ইরান এবং রাশিয়ার সাম্প্রতিক সামরিক সম্পর্ক দেখে ধারণা করা হচ্ছে ইরান হয়তো রাশিয়া থেকে ইঞ্জিন পেয়েছে। ইরান সাধারণত তাদের সামরিক গবেষণা খুব গোপনে করে, বাইরের দেশগুলো খুব কমই জানতে পারে তারা কখন কি বানাচ্ছে। এমনকি স্যাটেলাইট ইমেজ দিয়েও অনেক সময় ঠিকভাবে বোঝা যায় না। আর এই পরীক্ষামূলক জেটটিও ঠিক সেই রকম। কেউ ভাবতেই পারেনি নিষেধাজ্ঞার চাপে থাকা একটি দেশ একেবারে নিজেদের গবেষণায় এমন প্রযুক্তি তৈরি করতে পারে। তবে আশ্চর্যের ব্যাপার হলো এর বডি সাধারণ স্টিল বা অ্যালুমিনিয়ামের পরিবর্তে টাংস্টন ধাতু দিয়ে তৈরি করা হয়েছে, যাতে করে উচ্চ গতিতেও এর বডি সম্পূর্ণ ঠান্ডা থাকে। তবে সবাই ধারণা করছে এবার ইরান পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাচ্ছে, আর সেই পরবর্তী ধাপ হলো নিজস্ব উন্নত যুদ্ধবিমান তৈরি করা।
বিশ্লেষকদের মতে ইরান এই ইঞ্জিন দিয়ে এমন একটি জেট তৈরি করতে পারে যা F-35-এর মতো আধুনিক প্রযুক্তির সঙ্গে প্রতিযোগিতা করবে। এটি হয়তো F-35কে টেক্কা দিয়ে চলবে, আর সেটাই মধ্যপ্রাচ্যের শক্তির মানচিত্র পুরোপুরি পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। এই জেট সামনে আসার পর মধ্যপ্রাচ্যের পরিবেশ একেবারে বদলে গেছে। ইসরায়েল এতদিন যে একচ্ছত্র আধিপত্যে ছিল, সেই আধিপত্যে এবার চ্যালেঞ্জ দেখা দিতে পারে। বিশ্ব এখন অপেক্ষায় আছে ইরান পরবর্তী ধাপে কি দেখাবে। তারা কি সত্যি নিজেদের প্রথম উন্নত যুদ্ধবিমান তৈরি করবে? তারা কি আকাশে এমন গতি অর্জন করতে পারবে যা অন্য দেশগুলোকে অবাক করে দেবে? তারা কি F-35-এর সমমানের কোনো স্টেলথ জেট বানাতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও পরিষ্কার নয়। তবে প্রাথমিক পরীক্ষায় ইরান যে পথ দেখিয়েছে তাতে মনে হয় তারা সেদিকেই হাঁটছে। মধ্যপ্রাচ্যের দেশ নিয়ে সকল দেশ ইরানকে হালকাভাবে নিত। তারা এখন ইরানকে নিয়ে কথা বলার আগে দুইবার ভাবছে। আসলে কেউই জানে না ইরান ভেতরে ভেতরে আরও কত উন্নত প্রযুক্তি তৈরি করে ফেলেছে। এই কয়েক মাসের ভেতরেই ইরান তাদের মিসাইল সিস্টেমে এত বড় পরিবর্তন আনলো। সেই পরিবর্তনে ধাক্কা কাটাতে না কাটাতে ইরান এই সুপারসনিক প্রযুক্তি নিয়ে হাজির হলো। চীন বা রাশিয়া এ ব্যাপারে কোনো মন্তব্য না করলেও বিশ্বের বাঘা বাঘা দেশগুলো জানে ইরানের পেছনে তার শক্তিশালী তিন বন্ধু রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া রয়েছে।